ধরুন আপনি তো দেখেছেন পাঁচই ওই জুলাই অভ্যন্তরের নামে সময় ভারতীয় হাই কমিশন ভারতের ইন্দিরা গান্ধী সেন্টার ফর আর্টস পুরী দেওয়া হয়েছিল এগুলো আর সহ্য করা হবে এগুলো সহ্য করা এগুলো আর সহ্য করা হবে না এগুলো সহ্য করা হবে না এইটা হচ্ছে কথা যে সেই ধরনের সহিংসতা হলে নিকটতম প্রতিবেশী হলে ভারত কিন্তু নীরব থাকবে না এটা স্পষ্ট ভারতের নতুন নীতি সিন্দুরের পর যাই আপনি নাম দিন কেউ কেউ মজা করে বলে অন্ত সিন্দুর হয়েছে না আমি বলছি ভারতের প্রধানমন্ত্রী কলকাতার আর্মি কমান্ডার বলেছেন ভারত এখন নতুন নীতি অপারেশন সিন্দুরের পর ভারত যদি কোথাও কোনো কারণে তার স্বার্থ বিঘ্নিত হয় তাহলে সেক্ষেত্রে উপযুক্ত ব্যবস্থা ভারত নেবে সে ব্যবস্থাটা কিন্তু মানে ইঙ্গিত সামরিক ব্যবস্থা নেবে যেটা নিয়েছে পাকিস্তানের ক্ষেত্রে এবং মায়ানমারের ক্ষেত্রেও নেওয়া হয়েছে আহ এবং ভারত সম্প্রতি সেখান থেকে সিদ্ধান্ত হয়েছে সমস্ত সীমান্তবর্তী এলাকাগুলোতে একটি সুদর্শন হচ্ছে সমস্ত জুড়ে সীমান্ত এই যে কথাটা যে বলা হচ্ছে শেখ হাসিনা ছাড়া বিকল্প জয় পুতুল তাদের বিরুদ্ধেও তো মামলা আছে শেখ হাসিনার পরিবারের সকলের বিরুদ্ধে মামলা আছে এটা কোন নেতাদের কথা তারা ভেবে বলছেন জয় আর পুতুল তাদের বিরুদ্ধে সরকার কি মামলা প্রত্যাহার করে নেবেন তাদের বিরুদ্ধেও তো মামলা অনেক আহতীয় অনেক কিছু মামলা দেওয়া আছে কতগুলো আছে সংখ্যা বলতে পারবো না সংখ্যা তো প্রচুর সেই মামলাগুলোর কি হবে না করা হয় যে আওয়ামী লীগকে নির্বাচনে গ্রহণ করতে দেওয়া হবে না গতকালকে ইসি থেকেও তার নৌকা প্রতীক নামিয়ে নেওয়া হয়েছে আপনি জানেন যে শেখ হাসিনা অনেক মানুষকে ভোটাধিকার বঞ্চিত করেছেন বিএনপি ছাড়াও এর আগে অনেকগুলো নির্বাচন হয়েছে যেগুলো আসলে আনচতিকভাবে গрунযোগ্যতা পায়নি যদিও সবাই শেখ হাসিনার সঙ্গে কাজ করেছে কিন্তু আনচতিকভাবে গрунযোগ্য হয়নি এবং আবার একটা নির্বাচন আসছে যেখানে আওয়ামী লীগ অংশ গ্রহণ করতেছে না যদিও আওয়ামী লীগের কার্যক্রম স্তokit হওয়ার পরে ভারত ছাড়াও কোন দেশ কি আমি প্রতিবাদ করতে দেখিনি আপনার কাছে কি মনে হয় আওয়ামী লীগ ছাড়া নির্বাচনটা হলে সেই নির্বাচনটা আসলে আনচতিকভাবে গрунযোগ্য হবে কিনা দেখুন এগুলো পশ্চিমা দেশগুলো শেখ হাসিনা নির্বাচন নিয়ে প্রশ্ন তুলেছে কিন্তু সকলেই কিন্তু তার সঙ্গে বাড়ানোর চেষ্টা করেছে সেটা স্বাভাবিক আমি তো প্রথমটা নির্বাচন যেটা বিএনপি বয়কট করলো জামায়াতও বয়কট করলো তখন জামায়াত নির্বাচন অংশগ্রহণ করতে পারতো কিন্তু বয়কট করলো সেই সময় কিন্তু আমি দেখেছি যে শপথ গ্রহণের অনুষ্ঠানের দিন প্রথম বেঞ্চে প্রথম সারিতে অব্যাগতদের সব পশ্চিমা শক্তির রাষ্ট্রদূতেরাই ছিলেন ভারতের হর্ষবর্ধন সিংলা ছিলেন তাকে জায়গা না পাওয়াতে তিনি দ্বিতীয় দ্বিতীয় সারিতে বসছিলেন পরে তাকে ডেকে এনে সামনের সারিতে বসানো হয় এই তো অবস্থা এটা তো কাজ চালানোর জন্য সকলে তাই করে থাকে এখন আওয়ামী লীগ ছাড়া যদি নির্বাচন হয় নির্বাচনটা ভারতের কাছে নিঃসন্দেহ পছন্দের নির্বাচন নয় ভারত তারা তো মতামত প্রকাশ করবে কারণ যে জন্য বলে যাচ্ছে ক্রমাগত ইনক্লুসিভ নির্বাচন চাই ইনক্লুসিভ নির্বাচন চাই এবং সেটা যদি তারা না করেন তারপরে একটা নির্বাচন করেন এবং সেই নির্বাচনটা মানুষের উপর চাপিয়ে দেন তাহলে বাংলাদেশের মানুষকে প্রথম কথা সিদ্ধান্ত নিতে হবে যে তারা কি করবেন কি ভাববেন সেই অনুযায়ী ভারত সরকার তার প্রতিক্রিয়া দেবে যদি বাংলাদেশের মানুষ সেটাকে নীরবে মেনে নেন যেমন আগেগুলো মেনে নিয়েছিলেন মেনে নিয়েছিলেন বলেই ভারত সরকার আওয়ামী লীগের সঙ্গে সক্ষতা এবং সুসম্পর্ক বজায় রাখতেন এখন বাংলাদেশের মানুষ যদি নীরবে এই ধরনের নির্বাচন একটি বৃহৎ রাজনৈতিক চার নামে যে দলটির সঙ্গে বাংলাদেশ শব্দটি জড়িত বাংলাদেশ নয়তো পুরো পাকিস্তান হতে পারে তাই না এটা তো পুরো পাকিস্তান এটা তো বাংলাদেশ বাংলাদেশ সৃষ্টি হলো কিভাবে কোন রাজনৈতিক দলের দ্বারা বিএনপি আওয়ামী লীগ সেই স্বাধীনতার সঙ্গে যুক্ত যে দলটি সেই দলটি যদি বাদ হয়ে থাকে ধরুন ভারতে যদি এখন স্বাধীনতার সঙ্গে যদি কংগ্রেস দল সেই কংগ্রেস দল যদি নির্বাচনকে বাতিল করে দেওয়া হয় তাকে যদি নিবন্ধন বাতিল করে দেয় সেটা জঠ নির্বাচন হবে কিন্তু ভারত থেকে তো জোর করে কিছু করার জন্য জোর করে আওয়ামী লীগকে ভোট করাতে পারবো না সেটা তো বাংলাদেশের মানুষ বাংলাদেশের ঠিক হবে তাহলে আমি এটাই বলতে পারি তাতে কিন্তু নৈরাজ্য বাড়বে অশান্তি বাড়বে এবং প্রবল সহিংসতা কিন্তু বাংলাদেশ জুড়ে দেখা যাবে যেটা তারা কিন্তু ভাবতে পারছেন না সেই ধরনের সহিংসতা হলে নিকটতম প্রতিবেশী হলে ভারত কিন্তু নীরব থাকবে না এটা স্পষ্ট ভারতের নতুন নীতি সিন্দুরের পর যাই আপনি নাম দিন মজা করে হয়েছে ইঁদুর হোক ইত্যাদি কিছু আমি বলছি না আমি বলছি ভারতের প্রধানমন্ত্রী কলকাতার আর্মি কমান্ডার কনফারেন্সে বলেছেন ভারত সরকার এখন নতুন নীতি অপারেশন সিন্দুরের পর ভারত যদি কোথাও কোনো কারণে তার স্বার্থ বিঘ্নিত হয় তাহলে সেক্ষেত্রে উপযুক্ত ব্যবস্থা ভারত নেবে সে ব্যবস্থাটা কিন্তু মানে ইঙ্গিত সামরিক ব্যবস্থা নেবে যেটা নিয়েছে পাকিস্তানের ক্ষেত্রে এবং মায়ানমারের ক্ষেত্রেও নেওয়া হয়েছে এবং ভারতের সম্প্রতি সেখান থেকে সিদ্ধান্ত হয়েছে সমস্ত সীমান্তবর্তী এলাকাগুলোতে একটি সুদর্শন চক্র নামে একটি মিসাইল বসানো হচ্ছে সমস্ত সীমান্ত জুড়ে ফলে একটা প্রস্তুতি তো আছেই ভারতের জন্য আমরা আশা করি যে ভারত একটা

তাহলে সেখানে ভারতের আবার বলছি আবার জোর দিয়ে বলছি ভারতের স্বার্থ যদি বিঘ্নিত সেটা অবশ্যই বাংলাদেশের মধ্যে যেগুলো হচ্ছে সেগুলো সেগুলো তো ধরুন আপনি তো দেখেছেন পাঁচই জুলাই অভ্যন্তরীণ নামে সময় ভারতীয় হাই কমিশন ভারতের ইন্দিরা গান্ধী সেন্টার ফর আর্টস পুড়িয়ে দেওয়া হয়েছিল এগুলো সহ্য করা হবে এগুলো সহ্য করা এগুলো অসহ্য করা হবে না এগুলো সহ্য করা হবে না এটা হচ্ছে কথা কিন্তু তার মানে কি এই না যে ভারত যখন আক্রমণ করে কিছুই কেউ বললো না তাতে ভারতই আক্রমণ করলো সেটা তো অন্যায় হবে সেটা ভারতীয় হিসেবে আমি প্রতিবাদ করব সেটা তো হয় সঠিক না কিন্তু বাংলাদেশ মানুষ সেটা কিভাবে প্রত্যেকটি বাঙালি মানুষ যদি বেঁচে না সেই জিনিসটা সেখানে ভারত কি তুই কাম কি চাপাবে কোন উচিত না ভাল চালাজ বাংলাদেশি বোকুল বল আমরা তো মেনে নিয়েছি আমরা তো এই অন্যায় অবিচার তাও মেনে থাকতে চাই আমাদের আহ নেওয়া সরি সাবার সরি পাকিস্তানের প্রধানমন্ত্রী তিনি ইউনুস কে বলেছেন যে আপনার মেয়াদ শেষ হওয়ার আগে আপনি অন্তত একবারের জন্য ইউনুস ভাই পাকিস্তান সফরে আসবেনই আসবেন সঙ্গে ছিলেন সেনাপ্রধান আসিফ মনির তাহলে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক ভালোই তিনি বৈঠক করেছেন যাই হোক প্রেস ক্লাব ইন্ডিয়ার সভাপতি জনাব গৌতম লাহেরি আপনাকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমাদের সময় দেওয়ার জন্য আপনি ভালো থাকবেন না দেখুন প্রথম কথা হচ্ছে যে পশ্চিমা যে শক্তি তারা কোনোদিনই শেখ হাসিনাকে পছন্দ করেনি তার বিরুদ্ধে মামলা হোক বা না হোক তারা আসে আজকে বলে নয় তারা শেখ হাসিনা যখন থেকেই ক্ষমতায় আছে তারা সব সময় চেষ্টা করেছে এই সমস্ত শক্তিকে মদত দেওয়ার যারা শেখ হাসিনাকে উৎখাত করতে পারে হঠাৎ তাদের আওয়ামী লীগ দলটার প্রতি এত দরদ উঠলে উঠেছে কেন ফলে এই প্রশ্নটা একটা জাগে আমার যেটা মনে হয় যে এই আলোচনাটা যে কোথাও নেই এরকম নয় আমি পশ্চিমাটাকে যদি বাদ দেন আমি বলছি এটা আওয়ামী লীগের মধ্যেও একটা অংশের মধ্যে একটা ভাবনা চিন্তা নেই যে তা না তারা ভাবছে যে আসলে আওয়ামী লীগ কিন্তু যদি ইতিহাস দেখেন বাংলাদেশে যখনই কোন সংকটে পড়েছে তখন কিন্তু শেখ হাসিনাকে বাদ দিয়ে করার কথা ভাবা হয়েছিল কিন্তু সেটা কিন্তু শেষ পর্যন্ত কার্যকরী বা কার্য মানে ফলপ্রসূ হয়নি একটা সময় ছিল বহু সিনিয়র আওয়ামী লীগ নেতারা চেয়েছিলেন যে শেখ হাসিনা নয় অন্য কেউ দায়িত্ব নেই কিন্তু সেটা হয়নি যাই হোক সেটা তো অতীত ইতিহাস তাদের রতের অনেকেই আমরা পরবর্তীকালে আবার তাদের শেখাসিনার প্রতি ভীষণ অনুগত্য দেখাতে আমরা দেখেছি মানে বর্তমান সময় আর আগের সময় তো এক না এখন তো শেখাসিনার বয়স অনেক হয়েছে তাছাড়া আপ মানে যেহেতু গণহত্যার সুনির্দিষ্ট পরিমাণ আছে কাজেই আসলেই কি তাকে আর এই দলে রাখা রেখে আসলে সম্ভব কি না আপনি কি মনে করেন প্রথম কথা হচ্ছে যে আওয়ামী লীগের শীর্ষস্থালী যে নেতা তাই তো সকলের বিরুদ্ধেই মামলা আছে নেতা মন্ত্রী সাংসদ এই বিকল্প কার বিরুদ্ধে মামলা নেই সেই যারা আছে আইসিটিতে নেতার অভিযুক্ত আমি নভেম্বর বা ডিসেম্বরের মধ্যে এদের শাস্তি বা সাজা ঘোষণা হয়ে গেল তাহলে আওয়ামী লীগের বাকি নেতাটা কে যার বিরুদ্ধে কোন মামলা হয়নি যার বিরুদ্ধে কোনো খুনের মামলা নেই যাকে জেলে রাখা হয়নি জেলেই তো আছে একশোর উপরে বেশি সাংসদ তাহলে এই নেতা বলতে যে বলা বিকল্প যে নেতাটা সেই নেতাটা কে মানে কে বা কারা তারা কোন শ্রেণী কোন গোষ্ঠীর লোকেরা যারা এখনো পর্যন্ত এই ইউনূস সরকারের আমলে যাদের প্রত্যেককে আওয়ামী লীগের নেতা কর্মী তিন লক্ষের ওপরে কর্মীকে গ্রেপ্তার করা হয়েছিল তাদের অবশ্য বহু কর্মী আমি শুনেছি খবর পেয়েছি অনেকেই হয়তো জামিনও পেয়ে গেছে কিছু কিছু জামিন পেয়েছেন কিন্তু যাদের আইসিডিসি মামলা চলছে তাদের কোন জামিনের কোন প্রশ্ন নেই ফলে এই যে কথাটা যে বলা হচ্ছে শেখ হাসিনা ছাড়া বিকল্প জয় পুতুল তাদের বিরুদ্ধেও তোর মামলা আছে শেখ হাসিনার পরিবারের সকলের বিরুদ্ধে মামলা আছে এটা কোন নেতাদের কথা তারা ভেবে বলছেন এক দুই হচ্ছে আমি যেটা জানি সেটা হচ্ছে যে সমস্ত নেতা সম্প্রতি শেখ হাসিনার সঙ্গে দেখা করেছেন দিল্লিতে তারা সকলেই অত্যন্ত তারা আত্মবিশ্বাসী যে শেখ হাসিনার বয়স ঠিকই হয়েছে ইউনুসের থেকে এখনো উনি অনেক ছোট ইউনুস যদি এই অবস্থায় এখন সরকার পরিচালনা করছেন এবং তিনি সুস্থ আছেন এবং আশা করবো যে তিনি আরো সুস্থ থাকুন কামনা করছি তো হঠাৎ শেখ হাসিনার বয়সটা সমস্যা হবে কেন ইউনুসের বয়স তো নিয়ে তাহলে বহু আগে সমস্যা হওয়া উচিত ছিল চুরাশির ওপরে হয়ে গিয়েছে পঁচাশি বোধ হবে

এখনও পর্যন্ত ভারতীয় গণমাধ্যমে প্রকাশিত হয়নি বা কেউ জানেন না আমি আওয়ামী লীগের কথা ছেড়ে দিন নেতাদের বাদই দিলাম তারা হয়তো বললেন না গোপন কথা কিন্তু আমি জানি আমি দেখেছি যে ওইটা বিবিসির প্রতিবেদন সেটা হচ্ছে যে এই রাহুল প্রিয়াঙ্কা মডেল এই রাহুল প্রিয়াঙ্কা মডেলে শেখ হাসিনা চলে যাবেন মেয়ে সজীব রাহুল প্রিয়াঙ্কা মডেলে যাবেন কি করে কারণ হচ্ছে যে রাহুল প্রিয়াঙ্কা মানে জয় আর পুতুল তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধেও তো খুনের দেওয়া আছে কতগুলো আছে সংখ্যা বলতে পারবো না সংখ্যা তো প্রচুর তো সেই মামলাগুলোর কি হবে আর পুতুল তো এখনো ধরুন তিনি মানে হুর এখনো তিনি আহ ছুটিতে আছেন ছ মাসে কিন্তু এখনো তিনি হুর থেকে তো এখনো পদত্যাগ করেননি বা হুর তাকে তো সরিয়েও দেয় ফলে সেটা ছ মাস পর হয়তো একটা কোনো সিদ্ধান্ত পুতুল সম্পর্কে তারা হয়তো নেবে পক্ষে বা বিপক্ষে সেটা তো তখনকার বিষয় ফলে জয় আর পুতুলের মানে রাহুল আর প্রিয়াঙ্কার জিনিস জানতে হবে যে রাহুল প্রিয়াঙ্কা দুজনেই নির্বাচিত সাংসদ তাদের তারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে জয়ী হয়েছে তাহলে প্রথমত যদি হয় যে হাসিনা হয়তো চাইলেন জয় পুতুলকে দায়িত্ব দেওয়া রাহুল প্রিয়াঙ্কার মতো তাহলে ইউনুস সরকার কি তাদের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে দেবেন যদি প্রতিদ্বন্দ্বিতা করতে দেন তাহলে হয়তো বিষয়টা নিঃসন্দেহে আওয়ামী লীগের ভেবে দেখা উচিত আমি মনে করি কিন্তু যদি ইউনুস সরকার কি চাইবেন যে জয় আর এখানে রাজনীতি করুক মানে তাকে রাহুল প্রিয়াঙ্কার নির্বাচিত সংসদ তো অনির্বাচিত ইউনুসের মানে এই মডেলটা বিবিসি যেটা বলছে সেই মডেলটা হলো অনির্বাচিত ইউনুসের মতো একটা অনির্বাচিত রাহুল প্রিয়াঙ্কা ই আবার হয় নাকি অবস্থার বিষয় এ হচ্ছে তো পাথরের সোনার বাটি আমরা যদিও বাংলাদেশে পাথরের সোনার বাটি দেখতে পাচ্ছি চোখের সামনেই সরকার সংবিধান নেই পার্লামেন্ট নেই দিব্য এক বছর চলছে দেখে মনে হচ্ছে যেমন নির্বাচিত সরকার এমন ভাবভঙ্গি করছে